ক্যাম্পাসে থাকে, সেই ক্যাম্পাসে একটা সুইমিং পুল রয়েছে। সেই সুইমিং পুলের চারপাশটা দেখুন কি সুন্দর করে সাজানো। ওরা USA থাকে, রিচমন্ডে। তো বাড়ির পাশেই সুইমিং পুলটা, সেই জন্য আমি এক ফাঁকে নিচে নেমে এসে টুক করে একটুখানি ভিডিও করে নিলাম আপনাদের জন্য। দেখুন কি সুন্দর করে সাজানো চারপাশটা। এই আশেপাশে এগুলো হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের বাড়িগুলো। এমনিতে সমস্তটাই ফ্ল্যাট কমপ্লেক্স। এখানে চারদিকে চেয়ার রাখা রয়েছে, সুইমিং পুলের চারপাশে যেরকম চেয়ার থাকে সেরকম চেয়ার পাতা রয়েছে খুব সুন্দর করে। আর ডেপথটাও মানে গভীরতাটাও হচ্ছে কখনো বাচ্চাদের জন্য রয়েছে আলাদা করে, আবার বড়দের জন্য। এগুলো ছাতাগুলো বেঁধে রাখা হয়েছে, অন্য সময় খুলে দেওয়া হয় যখন এখানে পিকনিক টিকনিক অ্যারেঞ্জ করে। এখানে টেবিল করা রয়েছে, কাঠের চেয়ার রাখা রয়েছে সাইডে, এগুলো সব মানে পার্মানেন্টলি একদম। আর এই পাশে বারবিকিউয়ের করার জন্য সমস্ত ব্যবস্থা রয়েছে, কেন এখানে তো সবাই বারবিকিউটা খুব করে, যেই একটু ঠান্ডা কমে যাবে সবাই তখন বাইরে বেরিয়ে আসবে। মানে শীতটা তো বড্ড লম্বা, দীর্ঘ হয়, সেজন্য ওই সময় ওদের বাড়ির মধ্যেই থাকতে হয়। এই যে এখান দিয়ে আমি নেমে এসেছি, ওই দেখুন দূরে সেই ওদের বাড়িগুলো দেখা যাচ্ছে, ফ্ল্যাটটা। আর তার পেছন দিকে এই পাইনের গাছগুলো, একটা জঙ্গল রয়েছে, লম্বা লম্বা পাইন গাছগুলোর পাতাগুলো ঝরে গেছে, এখন শুধু শুকনো পাতা রয়েছে। আর তার মধ্যেই দেখছি কত রকমের পাখি আসছে, নানান রকম, যেগুলো বিদেশি পাখি আমাদের কাছে। আর নিজেদের বেশ ভালোই লাগছে, মানে গাছ একসঙ্গে আপনার প্রকৃতির মাঝেও রয়েছে, রূপ পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে, বরফ পড়ছে, পাতাগুলো দেখছি বরফে ঢেকে যাচ্ছে সাদা, আবার সেই রোদ ঝলমল হলে সেই বরফ গলে পড়ে যাচ্ছে পাতা থেকে, সে এক সুন্দর দৃশ্য। এই যে ফ্ল্যাটটার পেছন দিকটা, আমার ছেলে যেখানে থাকে সেই ফ্ল্যাটটার এটা ব্যাক পোর্শনটা।